ecoflow river 2, ভাবা যায় এই জিনিস দিয়ে চালানো সম্ভব বাড়ির ceiling fan, LED light. Power station এখন চালু আছে, ডিসপ্লেতে আমি দেখতে পাচ্ছি লোড 224। আমি যখন শুরু করেছিলাম তখন মনে হয় 240 সামথিং ছিল, দুইটা সিলিং ফ্যান, দুইটা এলইডি লাইট দিয়ে। এখন আমরা গেমিং ট্রাই করব যে এই পিসিতে গেমিং করলে ecoflow river 2 আসলে টানতে পারে নাকি। রিভার 2 হলো ecoflow ব্র্যান্ডের সব থেকে কম দামি একটা পাওয়ার স্টেশন। আমরা সাধারণত ips setup মানে বাড়িতে যেটা বুঝি যে অ্যাসিড ব্যাটারি থাকবে, ইনভার্টার থাকবে, আলাদাভাবে একটা জায়গা তার প্রয়োজন পড়ে। বাট এই ধরনের পোর্টেবল পাওয়ার স্টেশন হলো আধুনিক টেকনোলজির। এর ভিতরে ব্যাটারি আছে, ইনভার্টার আছে, মানে এই জিনিসটা চালাতে হইলে আপনাকে আর অন্য কোনো ডিভাইসের প্রয়োজন হবে না। এইটা যেহেতু পোর্টেবল, শুধুমাত্র ঘরে ব্যবহার না, আউটডোরে ক্যাম্পেইন করা বা drone, laptop battery charge, video শুটের ক্ষেত্রে, ফটো শুটের ক্ষেত্রে এরকম বড় বড় লাইটগুলো চালানোর জন্য কিন্তু যে কোনো সময় এরকম পোর্টেবল পাওয়ার স্টেশন খুবই প্রয়োজন আসতে পারে। তাছাড়াও এটাতে সোলার চার্জিং সুবিধা রয়েছে, কার চার্জিং সুবিধা রয়েছে, অ্যাপ কন্ট্রোল, স্মার্টফোন দিয়েই ওয়াইফাই মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে এই ডিভাইসটা মনিটর করা যায়। EcoFlow সকল পাওয়ার স্টেশন আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন জেড প্রো গ্যাজেটসে। তারাই মূলত EcoFlow বাংলাদেশে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর এবং ওয়ারেন্টি সার্ভিসও দিয়ে থাকে। যাদের কাছে রিভার 2 এর দাম রাখা হয়েছে 24,500 টাকা, এরকম প্রাইস রেঞ্জ। আপডেট প্রাইসটা সরাসরি যোগাযোগ করে জেনে নিতে পারেন। আচ্ছা, রিভার 2 এর পরে কিন্তু রিভার 2 ম্যাক্স রয়েছে, প্রো রয়েছে, এমনকি ডেল্টা সিরিজ রয়েছে, যেখানে higher load capacity and battery ব্যাকআপটাও বেশি সময় ধরে থাকে। আমরা মূলত আজকে ছোট জিনিসটা নিয়েই কথাবার্তা বলবো। রিভার 2-তে আমরা লোড ক্যাপাসিটি পাচ্ছি 300, কিন্তু এক্স বুস্ট মোড বলে একটা অপশন আছে যেখানে 600 ওয়াট পর্যন্ত লোড নিতে পারে। প্র্যাকটিক্যালি আসলে এটা খুব একটা কাজে আসেনি, আমরা ব্যবহার করেছি। ব্যাটারি যেটা রয়েছে সেটা হলো 254 ওয়াট পার আওয়ারের। তারপরে এই ডিভাইসকে আবার মাল্টিপারপাসে ব্যবহার করা যাচ্ছে, যেমন এসি আউটপুট পোর্ট রয়েছে, পাশে রয়েছে দুইটা ইউএসবি এ পোর্ট যেখান থেকে 12 ওয়াট আউটপুট হয় এবং ইউএসবি সি পোর্ট থেকে 60 ওয়াট আউটপুট হয় এবং ইনও হয়। ডিসি পোর্ট রয়েছে যেখান থেকে আবার 100 ওয়াট আউটপুট হয়। আমি চাইলে একই সাথে এসি পাওয়ারও ব্যবহার করতে পারছি, ফোন চার্জ দিতে পারছি ইউএসবি দিয়ে, অন্যান্য ডিভাইসও চার্জ করতে পারছি। এছাড়াও এটাতে ডিসপ্লে রয়েছে যেখান থেকে আমি লোড ক্যাপাসিটি, ব্যাটারি ব্যাকআপ কত পার্সেন্ট রয়েছে, কতক্ষণ চলবে সেগুলিও দেখতে পারবো। আবার রয়েছে অ্যাপ সাপোর্টেড। এবার আমরা একটু লোড টেস্ট করব। প্রথমত দুইটা ফ্যান এবং দুইটা এলইডি লাইট এটা দিয়ে ব্যবহার করে দেখব কতক্ষণ চলে এবং কেমন চলে। ইনভার্টার এখন চালু আছে, সরি পাওয়ার স্টেশন এখন চালু আছে। ডিসপ্লেতে আমি দেখতে পাচ্ছি লোড 224, হ্যাঁ 224 লোড যাচ্ছে। আমি যখন শুরু করেছিলাম তখন মনে হয় 240 সামথিং ছিল, দুইটা সিলিং ফ্যান, দুইটা এলইডি লাইট দিয়ে। না ওভারহিটের সমস্যা দেখছি না, বা আপনার ফ্যান অতিরিক্ত জোরে ঘুরছে বা সাউন্ড হচ্ছে অতিরিক্ত, এরকম কোনো সমস্যা দেখছি না। চলেন দেখি ফ্যান লাইট কেমন চলছে সেটা দেখা যাক। এই যে এই রুমে সিলিং ফ্যান চলছে, একেবারেই বিদ্যুৎ লাইনে মানে গ্রিড লাইনে যেমন স্পিডে ঘুরে ঠিক সেরকম ঘুরছে। আর এখানে কিন্তু এলইডি লাইটটাও বেশ ভালোভাবেই চলছে। এবার এই রুমে আসলে হ্যাঁ আরও একটা ফ্যান রয়েছে এখানে, সিলিং ফ্যান ঘুরছে আর এই জায়গাটায় এলইডি লাইটও চলছে। এবার আসি হিসাবে, 100% চার্জ থাকা অবস্থায় আমরা দুইটা সিলিং ফ্যান এবং দুইটা এলইডি লাইট চালানো শুরু করেছিলাম দুপুর বেজে 2টা 11 মিনিটে 1% চার্জ চলে এসেছে, যখন সময় ছিল দুপুর 3টা 13 মিনিটে। তার মানে আমরা ব্যাকআপ টাইম পেয়েছি 1 ঘন্টা 2 মিনিট মতো। এই জায়গাটায় আপনারা ওয়াটটা দেখতে পাচ্ছেন, যখন শুরু করেছিলাম 240, পরে আমরা পেয়েছি 214 ওয়াট। শুরুর দিকে ওয়াটটা একটু বেশি টানে, কারণ ফ্যান যখন ঘোরা শুরু হয় তখন ওর একটা শক্তি লাগে। একবার ঘোরা শুরু হয়ে গেলে ফুল স্পিডে তখন কিন্তু আর অত বেশি শক্তি সে নেয় না। এবার চলেন আমরা একটা গেমিং পিসি এটা দিয়ে ব্যবহার করেছি, সেটাতে কেমন পারফর্ম করলো দেখে আসা যাক। কেননা অনেকেই শর্ট ভিডিওতে কমেন্ট করেছেন যে এটা দিয়ে আবার গেমিং পিসি চালানো সম্ভব নাকি। যে পিসির স্পেকটা যদি আপনাদেরকে জানাই, তো এখানে প্রসেসর যেটা রয়েছে সেটা হলো Ryzen 9 3900X, GPU রয়েছে RTX 3070, power supply থাকছে থার্মালটেকের 850 ওয়াটের। প্রথমত আমরা এখান থেকে এসি পাওয়ারটা অন করে দিব। পিসি কিন্তু অন হচ্ছে। এখানে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি 205 ওয়াট লোড কিন্তু যাচ্ছে, ইউটিউব চলছে, একটু স্ক্রল করা, মোটামুটি বেসিক কাজগুলো যেভাবে আমরা করি আর কি। নর্মাল এডিটিংয়ে আমি দেখতে পাচ্ছি যে 200 250 এরকমই লোড সে নিচ্ছে। আমরা যে গেমটা অন করেছি সেটা হলো কল অফ ডিউটির ওয়ারজোন, এবং আমি দেখতে পাচ্ছি স্ক্রিনে 300-র উপরে কিন্তু লোড অলরেডি চলছে। বাট গেম আসলেই চলবে কিনা সেটা দেখার পালা, কারণ যখন গেম খেলা হবে তখন কিন্তু লোডের পরিমাণটা অনেক বেশি বেড়ে যায়, যেহেতু হাই কনফিগারেশনের একটা পিসি। এটা লাইভ শটে থাক। আচ্ছা, 350 ওয়াট লাস্ট লোড দেখেছিলাম আর পিসি বন্ধ হয়ে গেছে। তার মানে এরকম হাই কনফিগারেশনের পিসি আপনি রান করতে পারছেন, পাওয়ারটা অন হচ্ছে। আমার যে আরও একটা পিসি রয়েছে না, ওইটার কিন্তু পাওয়ার অন করাটাই সম্ভব হয় না এই পাওয়ার স্টেশনটা দিয়ে। আমি বেসিক কাজগুলো করতে পারছি, এমনকি ভিডিও এডিটিং করতে পারলাম, প্রিমিয়ার প্রো ওপেন হয়েছে, ফটোশপ, প্রোডাক্টিভ কাজগুলো মোটামুটি করা যাবে, বাট গেম খেলা যাবে না, এটা হলো কথা। পিসি কেমন চলবে আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তবে আমরা যদি বাড়িতে ওই সিলিং ফ্যান বা লাইট চালানোর জন্য এটা নিয়ে থাকি, তাহলে দুইটা ফ্যানের সাথে দুইটা এলইডি লাইট 1 ঘন্টা আমরা ব্যবহার করতে পারবো। হিসাবের তুলনায় হ্যাঁ অনেক কম। এই জায়গাটায় ব্যাটারি ক্যাপাসিটি আরেকটু বেশি থাকা দরকার ছিল। তবে এর হায়ার ভেরিয়েন্ট আরও কয়েকটা রয়েছে, যেমন river 2 ম্যাক্স রয়েছে, প্রো রয়েছে, ওইগুলোর ব্যাটারি ক্যাপাসিটি অনেক বেশি। আপনারা একটু রিসার্চ করলে জানতে পারবেন, এবং হোম ইউজের জন্য বা আউটডোর ইউজের জন্য পারফেক্ট। তবে এই জিনিসে যদি আমরা আসি, এখানে আপনি একটা সিলিং ফ্যানের সাথে দুইটা এলইডি লাইট ব্যবহার করে দেখা যাচ্ছে 2 ঘন্টা বা 2 ঘন্টার কাছাকাছি সময় ব্যাকআপ টাইম পেয়ে যাবেন। আর বলে রাখি, ওই যে আমরা সিলিং ফ্যান বা লাইট টেস্ট করছিলাম, ওই সময় কিন্তু আমাদের ওয়াইফাই রাউটার এবং অনু চালু ছিল, মানে ওইটাও লোড এ নিচ্ছিল। এবার আসি মূল পয়েন্টে, 24,500 টাকার পোর্টেবল পাওয়ার স্টেশন ভার্সেস 24,500 টাকা বা সিমিলার প্রাইস রেঞ্জে একটা সাধারণ ips setup, একে অপরের সাথে কি কি পার্থক্য রয়েছে এদের, সেই সব কিছুই চলেন এবার জানা যাক। ওকে, তো সিমিলার প্রাইস রেঞ্জে সাধারণ ips setup করলে আমরা 500 ওয়াটের একটা ইনভার্টার নিতে পারবো এরকম প্রাইসে, এবং ব্যাটারি যেটা পাবো সেটা 100 H এর acid battery, flat plate battery হবে, এখানে টিউবলার ব্যাটারি আসলে সম্ভব না। প্রথমত backup time and load capacity যদি হিসাব করি তাহলে এই জিনিসটা পিছিয়ে থাকছে। আমরা সাধারণ ips এ পাচ্ছিলাম 500 ওয়াটের এবং এইটাতে পাচ্ছি 300 ওয়াট। সাধারণ ips এর ব্যাটারিতে আমরা পাচ্ছিলাম 800 প্লাস ওয়াট পার আওয়ার হিসাবে এবং এটাতে পাচ্ছি 254 ওয়াট পার আওয়ার হিসাব। কিন্তু মূল খেলা ভাইয়া অন্য জায়গায়। এখানে যে lithium battery রয়েছে সেটা লাইফ সার্কেল 3000, আর এটাকে বছরে কনভার্ট করলে অলমোস্ট 10 ইয়ার্স ব্যবহার করা যাবে, তখনও এর ব্যাটারি ক্যাপাসিটি থাকবে 80%। বাট অ্যাসিড ব্যাটারিতে আসলে আপনি এরকম কম প্রাইস রেঞ্জে যে ব্যাটারিগুলো পাবেন এগুলো লাইফ সার্কেল 500 থেকে 550 সর্বোচ্চ। তো এটাকে যদি আপনি বছরে দেখেন তাহলে 1.5 থেকে 2 বছর ব্যবহার করা যায়। 2 বছর গেলে দেখবেন আর কোনো রকম চলেই নাই ব্যাটারিগুলো। সেই জায়গায় এর ব্যাটারি আবার 10 বছর চলে যাচ্ছে 80% ক্যাপাসিটি ধরে রেখে। কিন্তু ট্রু কথাবার্তা বলতে গেলে এর ব্যাটারির ব্যাকআপ টাইম কম, চলে বেশি দিন, মানে দীর্ঘস্থায়ী। আর অ্যাসিড ব্যাটারি ব্যাকআপ টাইম বেশি, কিন্তু আবার ক্ষণস্থায়ী, মানে অল্প কিছুদিনের জন্য। এটা পোর্টেবল জিনিস, আপনার ভালো লাগছে না তো এখানে চাইলে এখানেও রাখতে পারেন, ফুলের টব দিয়ে সাজিয়েও রাখতে পারেন, জিনিসটা দেখতে সুন্দর। সাধারণ ips কি সেটা পারবেন? আলাদা একটা ফিক্সড জোন, একটা সেফ জোন থাকা লাগে তার জন্য। বাড়িতে যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে ওর আশেপাশে যাইতেও দেওয়া যায় না। তো মূল পার্থক্য দুইটার ভিতরে হলো এটাই যে এটা পোর্টেবল জিনিস আর ওইটা নন পোর্টেবল। এবার যদি আমরা টেকনিক্যাল বা ফাংশনাল ব্যাপার স্যাপারের পার্থক্যে আসি, তো এটাতে যে এসি আউটপুট আমরা পাচ্ছি সেটা হলো পিওর সাইন ওয়েভ, আর এরকম প্রাইস রেঞ্জের সাধারণ ips আপনি পিওর সাইন ওয়েভ পাবেন না। এটা থাকার সুবিধা অসুবিধা কি এটা হয়তো অনেকেই জানেন, তারপরেও আমি বলে দিচ্ছি। থাকলে ভোল্টেজটা স্টেবল থাকে, আর না থাকলে ভোল্টেজটা অনেক বেশি ওঠানামা করে। তো সেন্সিটিভ যে জিনিসগুলো আছে যেমন laptop charger, mobile charger, computer বা দামি দামি video light, BLDC fan, LED light, এইগুলা পিওর সাইন ওয়েভে একেবারে ব্যবহার করা নিরাপদ, আর পিওর সাইন ওয়েভ না থাকলে অনিরাপদ। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হলো চার্জিং সুবিধা। এই জিনিসকে চারভাবে চার্জ করা যায়। কারেন্টের মাধ্যমে আপনি চার্জ করতে পারবেন, কিন্তু lithium battery থাকায় ফাস্ট চার্জিং সুবিধা আছে। 360 ওয়াট লোডে এটা চার্জ হয়। আমরা টেস্ট করে দেখেছি এই ডিভাইসটা 1 ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যায়। এরপরে যে এইটাতে আবার সোলার চার্জিং সুবিধা আছে, টাইপ সি পোর্ট দিয়েও এটাকে চার্জ করা যায়। হ্যাঁ, সামনে টাইপ সি পোর্ট রয়েছে, এটা দিয়ে আপনি আউটপুট পাচ্ছেন 60 ওয়াট, যে কোনো ডিভাইসকে তো চার্জ করতে পারবেন। পাশাপাশি টাইপ সি দিয়ে আপনি এই ডিভাইসকেও চার্জ করতে পারেন। সাথে আবার কার চার্জিং সুবিধা আছে, গাড়ি থেকেই এই জিনিসকে চার্জ করতে পারবেন। এমনকি এর বক্সের সাথে একটা কার চার্জিং কেবলও দেওয়া আছে। তার মানে চার্জিং এর ক্ষেত্রে এই জিনিসটা অনেক বেশি এগিয়ে থাকলো। সাধারণ ips এ চার্জ হতেও কিন্তু অনেক সময় লাগে, 4 ঘন্টা 7 ঘন্টা সময় লেগে যায় ফুল চার্জ হইতে। তো লোডশেডিং বেশি হইলে ব্যাটারি তো ফুল চার্জ হওয়ার সময়ই পাবে না, ব্যাকআপ টাইমটা আশানুরূপ পাওয়া যায় না। আমরা যদি সাধারণ ips এর সাথে এটা তুলনা করি তো দেখা যাবে সাধারণ ips এর লোড ক্যাপাসিটি বেশি, ব্যাটারির আপনার ওয়াট পার আওয়ারের হিসাবটাও বেশি, তবে চার্জিং স্পিডটা অনেক কম। বাংলাদেশের মানুষ আমরা কিন্তু ওই অ্যাসিড ব্যাটারিতে এখনও অভ্যস্ত। আমরা যতই যা বলেন ব্যাকআপ টাইম এখন বেশি পাচ্ছি, এটা আমরা শুনবো, পরে ব্যাটারি আমার পাল্টানো লাগলো না না লাগলো সেটার হিসাব আমরা কেউই করি না। তবে বাইরের দেশগুলোতে এখন সবাই লিথিয়াম ব্যাটারিতে ব্যবহারে অভ্যস্ত হয়ে গেছে অলরেডি। আমরাও আস্তে আস্তে এই লিথিয়াম ব্যাটারিগুলো ব্যবহার করছি, যেমন এরকম পোর্টেবল পাওয়ার স্টেশন আমার দেশে কিন্তু অলরেডি চলেও এসেছে। এই জিনিসের দাম আরও কম হতে পারতো যদি বাংলাদেশের এই ব্যাটারিযুক্ত ডিভাইসগুলোর ইম্পোর্ট কস্ট কমে আসে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আরও কমে এরকম ডিভাইসগুলো আমরা কিনতে পারবো। তো যারা চাচ্ছেন এরকম স্মার্ট একটা ডিভাইস কিনতে, তাদের জন্য সাজেশন থাকলো যে Z Pro Gadgets থেকে আপনি এই জিনিস নিতে পারেন। আমি কমেন্ট অ্যান্ড ডেসক্রিপশন বক্সে তাদের সম্পর্কে ইনফরমেশন দিয়ে রাখবো। এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।